নমস্কার, আমি জ্যোতিষ সূর্য। আজকে আলোচনার বিষয় জ্যোতিষশাস্ত্রে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া ও আর্থিক ক্ষতি। জ্যোতিষশাস্ত্র মতে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ার বিষয়টি বিচার করা হয় লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘর থেকে। এবার এই লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘরের মালিক যদি লগ্ন, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের সাথে সংযোগ করে যায়, তাহলে কোনো জাতক বা জাতিকা মামলা মোকদ্দমায় জড়াতে পারে। এর সাথে মামলা মোকদ্দমায় জড়ানোর কারক গ্রহ মঙ্গল, রাহু ও রাশিচক্রের ষষ্ঠপতি বুধকে দেখা প্রয়োজন। এই গ্রহগুলি যদি খুব অশুভ অবস্থানে থাকে এবং অশুভ নক্ষত্র পায়, সেক্ষেত্রে মামলা মোকদ্দমাতে জড়িয়ে পড়া এবং তার কারণে সমস্যায় পড়তে হতে পারে। এর সাথে দ্বিতীয় পতি পীড়িত থাকলে আর্থিক ক্ষতিও হতে পারে। এই মামলা মোকদ্দমার যে বিষয়টা বলা হলো, এক্ষেত্রে যদি কোনোভাবে অষ্টম ঘর শনি বা জলরাশির সংযোগ হয়, সেক্ষেত্রে ওই জাতক ব্যক্তির পূর্বপুরুষের রেখে যাওয়া মামলা মোকদ্দমাও তাকে ফেস করতে হতে পারে।